নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে পুজোর উদ্বোধনের জন্য আমন্ত্রণ করতে গিয়েছিলেন দিল্লিতে। আমন্ত্রণ করতে গিয়ে তিরস্কারের সম্মুখীন হলেন, কারণ ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্বের যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এক প্রস্ত অভিযোগ জমা পড়েছে বিরোধী দলনেতার বিরুদ্ধে, তা নিয়েই অত্যন্ত ক্ষুব্ধ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পশ্চিমবঙ্গের আগামী নির্বাচন মেরে কেটে ছ সাত মাস হাতে রয়েছে, তার আগে ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্বের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে চূড়ান্ত সতর্কবাণী দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পরিষ্কার করে শুভেন্দু অধিকারী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে এ রাজ্যে কটি আসন তারা জয়লাভ করতে পারেন তার একটা তালিকা তুলে দিয়েছিলেন। সেখানে যেটুকু সূত্র মারফত জানা যাচ্ছে, শুভেন্দু অধিকারী যে তালিকা তুলে দিয়েছিলেন সেখানে তারা নাকি এ রাজ্যে একশো আশিটি আসন দখল করতে পারে। সেই সম্ভাবনার পিছনে বেশ কিছু কারণ তিনি দর্শন করেছিলেন। তার পিছনে বেশ কিছু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দিক নির্ণয় তিনি চেয়েছিলেন। ইডি সিবিআইকে আরও সক্রিয় হওয়ার কথা শুভেন্দু অধিকারী সেই বক্তব্যে লিখেছিলেন। তাতেই চূড়ান্ত ক্ষুব্ধ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সঙ্গে সঙ্গে তিনি তার অফিস থেকে নাকি একটি তথ্য ডাউনলোড করেন কম্পিউটার থেকে। সেই তথ্য হচ্ছে, ভারতীয় জনতা পার্টি একটি পেশাদারি সংস্থাকে দিয়ে এ রাজ্যের ভোট সমীক্ষা করেছিল। তারা যে সাতাত্তরটি আসন জয়লাভ করেছে তার মধ্যে চৌত্রিশটি আসন নাকি তৃণমূল কংগ্রেস তাদের হাত থেকে ছিনিয়ে নিতে চাইছে। সেই আসনগুলো কেন হাতছাড়া হচ্ছে সেই প্রশ্ন যখন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নাকি শুভেন্দু অধিকারীকে করেছিলেন, তখনই একেবারে লেজে গোবরে অবস্থা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। অর্থাৎ যে কথা বলছিলাম, করতে গেছিলেন আমন্ত্রণ, খেয়ে এলেন তিরস্কার। কারণ বিরোধী দলনেতার কাজকর্মে অত্যন্ত ক্ষুব্ধ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এতদিন পর্যন্ত কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শুভেন্দু অধিকারীর কথাতে যখন যেখানে যা বলেছেন তাই করেছেন। তার কথাতেই ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের সমস্ত বিধায়ক থেকে নেতাদের জন্য তিনি কেন্দ্রীয় বাহিনী নিয়োগ করেছিলেন, ইডি সিবিআইকে দিয়ে কাজ করিয়েছিলেন, বিভিন্ন এজেন্সিকে দিয়ে। শুভেন্দু অধিকারীর কথাতেই এ রাজ্যে রাজনৈতিকভাবে পিছন থেকে তিনি সঙ্গত করেছিলেন। কিন্তু দেখা গেছে ইডি সিবিআইয়ের কাজকর্মে ভারতীয় জনতা পার্টির শক্তি বৃদ্ধি হওয়া তো দূরের কথা, এ রাজ্যে ইডি সিবিআই সম্বন্ধে মানুষের যে সম্মুখ ধারণা হয়েছে তাতেই অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। কারণ তিনি যে অভিযোগগুলো করেছিলেন সেই অভিযোগের সারবর্তা নিয়েই শুভেন্দু অধিকারীর কাছে এক প্রস্ত অভিযোগ করেছিলেন। সাতাত্তরটি আসনের মধ্যে যদি পঁয়ত্রিশটি আসনই হাতছাড়া হয় তাহলে ভারতীয় জনতা পার্টি ছাব্বিশের বিধানসভা নির্বাচন লড়াই করবে কি করে? শুভেন্দু অধিকারীকে সেই প্রশ্ন করাতেই তিনি একেবারে ল্যাজে গোবরে অবস্থা হয়ে কোনো উত্তর দিতে পারেননি। তবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী উদ্বোধনে আসবেন কিনা তা নিয়ে এখনও পর্যন্ত কোনো সঠিক তথ্য নেই। তবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে কোনোভাবে হোক এই পুজোটির উদ্বোধন তিনি করবেন, হয় ভার্চুয়ালি না হলে উপস্থিত হয়ে। কিন্তু বিরোধী দলনেতা যেখানে পশ্চিমবঙ্গে একশো আশিটি আসনের স্বপ্ন তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখাতে গেছিলেন, সেই ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক চাণক্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিন্তু পত্রপর্তা খারিজ করে দিয়েছেন। তিনি বলেছেন নতুন আসন দখল করা তো দূরের কথা, শুভেন্দু অধিকারী একশো তিনটি নতুন আসন দখলের একটা তথ্য দিয়েছিলেন, তাতে যথেষ্ট ক্ষুব্ধ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। কেন্দ্র কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শুভেন্দু অধিকারীর আর এই রাজনৈতিক ঢপকে তিনি সহ্য করতে পারছেন না। তাই তিনি বলেছেন যে সাধারণ সম্পাদক পদে নিয়োগ এবং রাজ্য কমিটিতে কে কোন পদে বসবে তা কিন্তু স্থানীয় আরএসএস এবং ভারতীয় জনতা পার্টির নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য ঠিক করবেন। কারণ শুভেন্দু অধিকারী সেই সাধারণ সম্পাদক পদে বেশ কয়েকজন তার ঘনিষ্ঠকে বসানোর চেষ্টা করেছিলেন, কিন্তু ভারতীয় জনতা পার্টির নিয়ম অনুযায়ী যারা এই পদে বসবেন তারা নির্বাচনে লড়াই করতে পারবেন না। তাই শুভেন্দু অধিকারী সেখান থেকে বেশ কিছুটা পিছিয়ে এসেছেন। তাতেই কিন্তু যথেষ্ট ক্ষুব্ধ হয়েছেন ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের শুভেন্দু ঘনিষ্ঠ নেতারা। ইতিমধ্যেই বেসুরো কথা বলতে শুরু করেছেন শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ভাই, হাতে চেয়ে আঁকা সিপিএমের প্রাক্তন নেতা শঙ্কর ঘোষ। শঙ্কর ঘোষ গত কয়েকদিন ধরেই বেসুরো মন্তব্য করছেন দলের অভ্যন্তরে থেকে তার ঘনিষ্ঠদের কাছে। শুভেন্দু অধিকারীর বক্তব্যে অত্যন্ত অখুশি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি। তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে তথ্য দিয়েছিলেন সেই তথ্যের ওপরই নির্ভর করে পঞ্চাশটি আসন পেতে চলেছে? সেই প্রশ্নই কিন্তু আজকে ঘুরছে বঙ্গ রাজনীতির অভ্যন্তরে। কারণ শুভেন্দু অধিকারী যেভাবে উপদলের চেষ্টা করেছেন, যেভাবে ইডি সিবিআইকে একেবারে পাড়ার খেলনার মতো করে ব্যবহার করেছেন, তাতেই কিন্তু ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে মুখ থুবড়ে পড়েছে। যে রাজ্যে ভারতীয় জনতা পার্টির এখনও বুথভিত্তিক সংগঠন তৈরি হয়নি, যে রাজ্যে সাধারণ সম্পাদক নিয়োগ হয়নি, যে রাজ্যে মহিলা নেত্রী এখনও পর্যন্ত নিয়োগ করতে পারেননি, যে রাজ্যে সংখ্যালঘু সেলের দায়িত্বে আদৌ কাউকে রাখা হবে কিনা, সংখ্যালঘু সেল তুলে দেওয়া হবে কিনা, যে রাজ্যে প্রশ্ন উঠছে, যে রাজ্যে যুব নেতৃত্ব কে পাবেন তা নিয়েই কিন্তু যখন দোটানা চলছে, তখন শুভেন্দু অধিকারী যেভাবে ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক চাণক্য স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে একশো আসনের তালিকা দিতে গেছিলেন, তখন সেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি যে তথ্য সংগ্রহ করেছেন সেই তথ্য যখন শুভেন্দু অধিকারীর কাছে দিলেন, তাতে শুভেন্দু অধিকারীর নিঃশ্বাস বন্ধ হওয়ার জোগাড়। সেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে তথ্য দিয়েছেন সেখানে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক গড় নন্দীগ্রামেও তিনি পরাজিত হতে চলেছেন। যতই তিনি চেষ্টা করুন দক্ষিণ কাঁথি বা অন্য কোথাও দাঁড়ানোর, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নাকি তাকে মুখের ওপর জানিয়ে দিয়েছেন আপনাকে নন্দীগ্রামেই লড়তে হবে। অর্থাৎ এক মুখ হাসি নিয়ে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গেছিলেন, কিন্তু এক মুখ কষ্ট নিয়ে তিনি ফিরে এলেন পশ্চিমবঙ্গে। তারপরেই তিনি নীতির কথা বলছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে তথ্যগুলো দিয়েছেন সেখানে দেখা যাচ্ছে নাটাবাড়ি বিধানসভা কেন্দ্র, সেটা ভারতীয় জনতা পার্টির হাতছাড়া হচ্ছে। সেখানে মিহির গোস্বামী ভারতীয় জনতা পার্টির তিনি বিধায়ক রয়েছেন, সেই সিটটি হাতছাড়া হচ্ছে। অন্যদিকে জঙ্গলমহলের প্রায় দশটি সিট ভারতীয় জনতা পার্টির হাতছাড়া হতে চলেছে। তাদের রাজনৈতিকভাবে শক্ত ঘাঁটি হচ্ছে যে মতুয়াগড়, সেখানেও ভারতীয় জনতা পার্টির শক্তি ক্ষয় হচ্ছে। সেই দিক থেকে ভারতীয় জনতা পার্টির শিল্পাঞ্চলে তাদেরও যে অবস্থা অত্যন্ত খারাপ, তা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর তালিকা থেকেই পরিষ্কার। তার ঘরে বাইরে এখন শুভেন্দু অধিকারী যথেষ্ট দুশ্চিন্তায় রয়েছেন। তিনি ভারতীয় জনতা পার্টিতে আগেও আদৌ ছাব্বিশে নির্বাচন পর্যন্ত ঠিকভাবে থাকতে পারবেন কিনা, কিন্তু তার যে মাঝে মধ্যেই দমবন্ধ পরিস্থিতি সৃষ্টি হয় তা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের পরে কি আরও বেশি বাড়তে শুরু করেছে, সেই প্রশ্নই কিন্তু ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরে উঠছে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে সাতাত্তরটি আসনের মধ্যে পঁয়ত্রিশটি তাদের হাতছাড়া হতে চলেছে, সেই তথ্য সংগ্রহ যেভাবে করেছেন তাতেই কিন্তু কার্যত শুভেন্দু অধিকারী রাজনৈতিকভাবে অত্যন্ত কোণঠাসা এবং মনমরা হয়ে পড়েছেন এবং আশাহত হয়ে পড়েছেন। তাহলে তার যে ভাবনা ভাবি মুখ্যমন্ত্রী হওয়া এবারও কি হলো না, সেই স্বপ্নই কিন্তু কুরে কুরে খাচ্ছে শুভেন্দু অধিকারীকে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।